সারা দেশে চলমান সংখ্যালঘুরা সংকটের সম্মুখীন হয়েছেন, এই বিষয়টি আমরা গভীরভাবে উপলব্ধি করছি। বিবরণ, পদ্ধতিগত নিপীড়ন এবং সহিংসতার প্রমাণ উপস্থাপন করেছি, আর তা হচ্ছে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর নির্বিচারে আটকের ঘটনা। ফিরোজ খান নামক বহিষ্কৃত বিএনপি নেতা দলীয় কোনো সিদ্ধান্ত ছাড়াই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নামে ভিডিও ফুটেজের চিত্রে জাতীয় পতাকায় চার তারা খচিত নামক পতাকাটি জাতীয় পতাকা হিসেবে জাতীয় পতাকা অবমাননার ঘটনাকে কেন্দ্র করে অক্টোবর মাসে সম্পূর্ণ মিথ্যা ও হয়রানিমূলক উদ্দেশ্যপ্রণোদিত একটি রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করা হয়। যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বাকরুদ্ধ করার অপকৌশলে সংখ্যালঘুরা অস্তিত্বহীনতার সংকটে যখন ক্ষোভে ফেটে পড়ে, তখন সমগ্র বাংলাদেশে হাজার হাজার সংখ্যালঘুদের নামে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। পাঁচ শতাধিকের উপরে নিরীহ সংখ্যালঘুদের আহত করা হয়, সংখ্যাধিকের শতাধিকের উপরে ঘর বাড়ি লুটপাট করা হয়, সেবক কলোনিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, নারীদের শ্লীলতাহানি করা হয়, বহু মন্দির ভাঙচুর করা হয়। চট্টগ্রাম কোর্টে আইনজীবীদের নামে বহু মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। নির্বিচারে পুলিশের ধরপাকড়, দুর্বৃত্তদের চেম্বার ভাঙচুর, প্রাণনাশের হুমকি দিয়ে আইনজীবীদের কোর্ট প্রাঙ্গণে এরিয়াতে ঢুকতে না দেওয়ার ভয়ঙ্কর এক অবস্থা সৃষ্টি করা হয়। তা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। তার আটক নিয়ে দেশব্যাপী প্রতিবাদ সৃষ্টি হলে সমগ্র সংখ্যালঘুদের অস্তিত্বের লড়াই জন্ম দিয়েছে। আর সংখ্যালঘু নেতাদের নীরব করার জন্যই আইনি প্রক্রিয়ার অপব্যবহার তুলে ধরা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ঢাকাসহ সারা দেশে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর হামলার ঘটনা ঘটেছে। অধ্যাপক কুশলবরণ চক্রবর্তী এবং অধ্যাপক অ্যাডভোকেট রমেন রায় সহ বিক্ষোভকারীদের উপর ডানপন্থী বাহিনী দ্বারা নির্মমভাবে হামলার শিকার হয়েছে। অধ্যাপক চক্রবর্তী গুরুতর আহত হয়ে হয়েছেন। অন্যদিকে অ্যাডভোকেট রমেন রায় ঢাকার একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে গুরুতর অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়ে নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছিলেন। এই নিষ্ক্রিয়তা সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার অপরাধীদের আরও উৎসাহিত করা হয়েছে। আবার চট্টগ্রামে নিপীড়নের ঘটনায় দলিত সম্প্রদায় সহ হিন্দু সংখ্যালঘুরা ক্রমবর্ধমান দমন পীড়নের সম্মুখীন। পাঁচশত থেকে একুশশো জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা চরম অর্থনৈতিক ও সামাজিক দুর্দশা দেখা দিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাসের বিচার বহির্ভূত হত্যার ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। প্রান্তিক দলিত রবিদাস সম্প্রদায়ের সদস্য হৃদয় রবিদাস একটি মুসলিম মেয়ের সাথে নিছক প্রেমের সম্পর্কের জের ধরে আইন প্রয়োগকারীদের হাতে নিহত হওয়ার অভিযোগ উঠেছে। তার মৃত্যু পদ্ধতিগত বৈষম্য সহিংসতার প্রতীক। রবিদাস সম্প্রদায়, যারা বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সংখ্যালঘু, এই হত্যাকাণ্ড সামাজিক ও প্রাতিষ্ঠানিক পক্ষপাতকে প্রতিফলিত করে, যা দলিত সংখ্যালঘুদের জীবন ও মর্যাদাকে হুমকির মধ্যে মুখে ফেলেছে। এ ধরনের বিচার বহির্ভূত সহিংসতায় ন্যায় বিচার দাবি করছি। লালমনিরহাট ও রংপুর বিভাগে টার্গেটেড সহিংসতায় ভুক্তভোগীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। বানোয়াট অভিযোগ সংখ্যালঘুদের নির্বিচারে গ্রেপ্তার ও হয়রানি করা হচ্ছে। লালমনিরহাট হাতীবান্ধা উপজেলায় মন্দিরের শ্মশানের জায়গাকে কেন্দ্র করে যে অগ্নিসংযোগ ঘটেছে, সেখানে পরবর্তীতে একজনের মৃত্যু হয়। তাদের জমির ধান জোর করে কেটে নিয়ে যায়। প্রশাসনকে অবগত করার পরেও প্রশাসন নীরব ভূমিকা পালন করছেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় গত ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে শান্তিপূর্ণ আন্দোলন থেকে আটজনকে পুলিশ থানায় নিয়ে যায় এবং মারধর করে। তাদেরকে ফিরিয়ে আনতে পরবর্তীতে অবস্থান কর্মসূচি করার সাত থেকে আট ঘন্টা পরে তাদেরকে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। পরবর্তীতে গত পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে পুলিশ বাদী হয়ে পঞ্চান্ন জনের নামে এবং অজ্ঞাতনামা আরও তিনশো থেকে চারশো জনের বিরুদ্ধে হয়রানিমূলক ও মিথ্যা মামলা দায়ের করে। এমত অবস্থায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। নীলফামারী জেলার ডোমার থানার নালাপাড়ার বুধ বর্মনকে প্রায় একশত একুশ শতক জমির শতাংশ জমির মামলা নিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এই সম্পত্তিটি দেবত্ব সম্পত্তি, উনি একমাত্র সেবায়েত হিসেবে জীবিত, তাই উনাকে জীবন নাশের হুমকি দেওয়া হচ্ছে। উনি প্রাণের ভয়ে আত্মগোপন করে জীবন কাটাচ্ছেন। ইতোপূর্বে দুজন সেবায়েতকে জবাই করা হয়েছে। দাকোপ থানায় মিথ্যা অজুহাতে আটক ভুক্তভোগীরা তাদের ভয় ভীতি ও আইনি হয়রানি করা হচ্ছে। এসব ঘটনায় জাতিসংঘের কাছে আমাদের আবেদন করা হয়েছে, আর তা অবিলম্বে হস্তক্ষেপ এবং ন্যায় বিচারের স্বার্থে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ মিথ্যা অজুহাতে আটক ব্যক্তিদের অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তির জন্য উকিল নিয়োগের সুযোগ দেওয়া। আগামী দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ ইং যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মামলার শুনানি, সেহেতু শুনানিতে কোনো অ্যাডভোকেট অংশগ্রহণ করতে না পারে, তার জন্য সমস্ত কার্যক্রমকে ব্যাহত করার উদ্দেশ্যে আরেকটি সহিংসতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে উপদেষ্টা মণ্ডলী ও বাংলাদেশ বার কাউন্সিল অ্যাসোসিয়েশনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা একটি লিগ্যাল টিম গঠন করে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মামলার শুনানির ব্যবস্থা করুন, যেন উনি আইনগত বিচার থেকে বঞ্চিত না হন।
বানোয়াট অভিযোগ বন্ধ করতে এবং সহিংসতা ও হয়রানির সব ঘটনার স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে বাংলাদেশ সরকারকে অনুরোধ করছি। আজ তাদের মামলা উপস্থাপনকারী ভুক্তভোগীদের এবং বাস্তুচ্যুত সম্প্রদায়, বিশেষ করে চট্টগ্রাম এবং লালমনিরহাটে জরুরি ত্রাণ সরবরাহ ও পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি। দ্রুত মিথ্যা ও হয়রানিমূলক মামলা বন্ধ করে সংখ্যালঘুদের শাস্তির নিঃশ্বাসে বাঁচতে দিতে এবং অ্যাডভোকেট রমেন রায়ের মতো ভুক্তভোগীদের চিকিৎসা ও আর্থিক সহায়তা প্রদান করতে অনুরোধ জানাচ্ছি। ট্রানজিশন ট্রানজিশনাল জাস্টিস মেকানিজম সংখ্যালঘুদের বিরুদ্ধে কয়েক দশকের নৃশংসতা মোকাবেলায় অন্তর্বর্তীকালীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এইচআরসিবিএম এর সাথে অংশীদার ন্যায় বিচার, জবাবদিহিতা এবং ক্ষতিপূরণ প্রদানের জন্য এটি অপরিহার্য। তাছাড়া একটি জাতিসংঘ মনিটরিং মেকানিজম প্রতিষ্ঠা করতে হবে আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করে। বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন পর্যবেক্ষণ ও রিপোর্ট করার জন্য একটি নিবেদিত জাতিসংঘ সংস্থা তৈরি করুন। তাছাড়া বাংলাদেশ সরকারের সাথে সহযোগিতার জন্য আন্তর্জাতিক মানবাধিকারের নিয়মাবলী মেনে চলার প্রচার এবং ক্ষতিগ্রস্তদের জন্য নিরপেক্ষ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে জাতিসংঘ এইচআরসিবিএম এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনার সুবিধা দিন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজকে আমরা যে প্রমাণগুলি উপস্থাপন করি তা শুধুমাত্র ব্যক্তিগত যন্ত্রণাই নয়, বাংলাদেশের সংখ্যালঘুদের, বিশেষ করে দলিত রবিদাস সম্প্রদায়ের মতো দুর্বল গোষ্ঠীগুলোর পদ্ধতিগত নিপীড়নের প্রতিফলন করে। এই সহিংসতা, নির্বিচারে আটক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং ন্যায় বিচার অস্বীকার করা নির্যাতনের বিরুদ্ধে কনভেনশন সহ আন্তর্জাতিক চুক্তির অধীনে বাংলাদেশের বাধ্যবাধকতাগুলি স্পষ্টভাবে লঙ্ঘন করে। আমরা এই গুরুতর লঙ্ঘনগুলি মোকাবেলা করার জন্য অবিলম্বে এবং নিষ্পত্তিমূলক পদক্ষেপ নেওয়ার জন্য এবং ক্ষতিগ্রস্তদের এবং তাদের সম্প্রদায়কে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার জন্য বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাই। প্রমাণস্বরূপ কিছু মামলার সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা, মামলা নং বিয়াল্লিশ, তারিখ সাতাশ এগারো এগারো দু হাজার চব্বিশ, মূল আসামি এক থেকে বাউান্ন জন, অজ্ঞাতনামা আসামি ছয়শো থেকে সাতশো জন, গ্রেপ্তারকৃত আসামি এগারো জন। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা, মামলা নং ছেচল্লিশ, তারিখ তিরিশে নভেম্বর, ঘটনার সময় ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, সাইফুল হত্যা মামলার সময় অনুমান সাড়ে চারটা, অভিযোগকারী মোহাম্মদ জামাল উদ্দিন, বয়স চুয়াত্তর, আসামি এক থেকে একত্রিশ জন, অজ্ঞাতনামা দশ থেকে পনেরো জন।
চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা মামলা নং তেতাল্লিশ, তারিখ সাতাশ এগারো দু হাজার চব্বিশ, ঘটনার সময় ছাব্বিশে নভেম্বর, সময় সাড়ে তিনটা, তিনটা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে এক থেকে তেরো জন অজ্ঞাতনামা আসামি তিনশো থেকে চারশো জন। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা মামলা নং চৌচল্লিশ, তারিখ সাতাশে নভেম্বর, সময় চারটা, এর মধ্যে আসামি এক থেকে তেরো জন, অজ্ঞাতনামা আসামি মূল আসামি এক থেকে তেরো জন, অজ্ঞাতনামা আসামি আড়াইশো থেকে তিনশো জন। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানার মামলা নং সাতচল্লিশ, তারিখ ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, সময় দুটো পাঁচ মিনিট থেকে তিনটা তিরিশের মধ্যে আসামি একশো ষোলো জন, অজ্ঞাতনামা আসামি চারশো থেকে পাঁচশো জন। দেশ ও দেশের বাইরে সর্বদা দেশের ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রেখে দেশের সকল নাগরিকের সমান অধিকার সমুন্নত রেখে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ভূমিকায় সকল নাগরিকের সচেতন দৃষ্টিভঙ্গি ও দেশের সকল নাগরিকের একে অপরের প্রতি সহমর্মী দৃষ্টিভঙ্গি, ভ্রাতৃত্বের বন্ধন অটুট রেখে গভীর।